শিবগঞ্জ পৌরসভার সবচেয়ে বড় বন্দর এই নাগর বন্দর। এই নাগর বন্দরে গড়ে উঠেছে অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার, আর যেখানে প্রতিনিয়ত মানুষ আসে বিভিন্ন ইউনিয়ন থেকে। আর ইউনিয়ন থেকে মানুষ আসাতেই এখানে যানজটের সৃষ্টি হয় প্রতিনিয়ত। এই যানজট নিরসনের জন্য করেই পাশে থাকা যতগুলো অবৈধ স্থাপনা এবং দোকানপাট ছিল সেগুলো উচ্ছেদ করেছিল প্রশাসন। এ সময় ব্যবসায়ীদের সঙ্গে মত বিনিময় করেন উপজেলা সহকারী ভূমি কমিশনার মহোদয়। স্থানীয় ব্যবসায়ীগণ প্রশাসনের নির্দেশক্রমে তাদের নিজের স্থাপনা নিজ উদ্যোগে সরিয়ে নেয়।
হাত তুলে বলেন, আপনারা বারান্দা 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 ভেঙে দেবেন? হাত তুলেন, হাত তুলেন। বাস। স্যার, আজকের এই দীর্ঘদিনের দখলদারদের মুক্ত করতেছেন আপনি উপজেলা প্রশাসনের উদ্যোগে, তো এ ব্যাপারে একটু আপনি একটু কথা বলেন স্যার।
ব্যাপারে আমাদের দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল এখানে সরকারি জায়গায় বিভিন্ন অবৈধ স্থাপনা করে ব্যবসা করতেছে, যার কারণ আমরা আজকে গত 2 দিন আমরা নোটিশও করেছি, সবাইকে জানিয়েছি যে এখানে রাখা যাবে না। তারপর পরবর্তীতে এসে দেখি তারপরও এখানে স্থাপনা রয়েছে, যার কারণে আমরা আজকে এই সিদ্ধান্ত নিয়েছি যে এখান থেকে কোনো অবৈধ জায়গা কেউ দখল করে ব্যবসা করতে পারবে না। যে সরকারি জায়গাগুলো আছে এটা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত থাকবে, মানুষ ঘুরবে ফেরবে, এখানে পানি খাবে, বিশ্রাম নেবে, এটা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত সরকারি জায়গা।
আর একটু স্যার শেয়ার করি, তাহলে এই সমস্ত দীর্ঘদিনের যারা গরিব মানুষ রাস্তার পাশে যে ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে, এদের জন্য আপনি কি ব্যবস্থা, কোথায় কি ব্যবস্থা করেছেন সে ব্যাপারে একটু বলেন।
এদেরকে আমরা উপজেলা প্রশাসন ইউএনও স্যার আছে, তা আমরা ডাকবো, ডেকে আমরা হয়তো আমাদের এখানে একটা বাজার আছে সেখানে হয়তো করতে পারি, এটা আমরা এখন সিদ্ধান্ত দিচ্ছি না। আমরা তারা আমাদের সাথে যোগাযোগ করবে, করে তাদের পুনর্বাসনের জন্য আমরা যথাসম্ভব সাহায্য করব।
ধন্যবাদ আপনাকে। ঠিক আছে।
দীর্ঘদিনের শিবগঞ্জের বিভিন্ন এরিয়া থেকে আসা মানুষজন সবাই সবার প্রাণের দাবি ছিল এই নাগর বন্দর, এই যানজট হয়, এই যানজটের কারণে এই জায়গাটা চলাচলের জন্য অযোগ্য। এই জায়গা থেকে দীর্ঘদিন আমরা এখানে হয়তো 20টা পরিবার আসলে আমরা এখানে হয়তো ভালোভাবে সচ্ছলভাবে এখানে বিজনেস করে খাইতে পারতাম বা ব্যবসা বাণিজ্য করতো, কিন্তু এখানে প্রতিদিন 20,000 লোকের আনাগোনা থাকে। এই 20,000 লোক কিন্তু এখানে তারা যানজটের শিকার হয় এবং তারা কিন্তু সমস্যায় পড়ে। এবং এখানে আমাদের এখানে কোনো ফুটপাত কোনো কিছু ছিল না। তবে এখানে যে দখলদারিত্ব ছিল, এই দখলদারিত্ব আমরা ঘুষিয়ে আজকে মীর শাহ আলম ভাইয়ের নেতৃত্বে আজকে যে আমরা এই জায়গাটাকে অবমুক্ত করতে পেরেছি, এই জন্য আমরা প্রথমে আমাদের প্রাণ প্রিয় নেতা মীর শাহ আলম ভাইকে ধন্যবাদ জানাই। এবং এবং শিবগঞ্জবাসীর যে আইন শৃঙ্খলা বাহিনী আছে সবাইকে আমরা আমাদের বিএনপির পক্ষ থেকে জানাই ধন্যবাদ। এবং নাগরবন্দর যত ব্যবসায়িক ভাইরা আছেন সবাই, আমি আশা করব সবাই এই জায়গাতে দখলদারিত্ব মুক্ত রাখবেন। এবং আমার আশা যে আপনার এই দখলদারিত্ব মুক্ত রাখলে আপনাদের ব্যবসা বাণিজ্য আরো বৃদ্ধি হবে। কেননা বাইরের লোকজন যখন আপনাদের এখানে খোলা মনে আসতে পারে বা যোগাযোগ ব্যবস্থা যেখানকার ভালো সেই জায়গায় কিন্তু সবচেয়ে বেশি উন্নয়ন হয়। তাই আমি আশা করবো এই দখলদার মুক্ত রেখে, এবং আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, আপনারা যারা 20, 25 জন 30 জন ব্যবসায়ী পরিবার হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে সাময়িক, তাদের জন্য একটা পুনর্বাসনের ব্যবস্থা করবো আমরা আলোচনা করে, ঠিক আছে? তাই আমি আপনাদেরকে নিরাশ করছি না, আমরা সবাই মিলে আগামী দেশ গড়ার কাজে সবাই মিলে সহযোগিতা করব এবং এই জায়গা দখলদারিত্ব মুক্ত রাখবো এবং জনসাধারণের জন্য এটা উন্মুক্ত থাকবে। ঠিক? আপনারা রাজি আছেন তো? আপনারা সহযোগিতা করবেন তো? সবাই হাত তুলে দেখান, একটু হাত তুলে সবাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।